পশ্চিমবঙ্গ সরকার সম্মানীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, এই মহাশয় কুচবিহার জেলা শাসক সম্মানীয় কৌশিক সাহা মহারানীয় চন্দ্রকান্ত রায় মহাশয় সভামঞ্চে উপস্থিত হয়েছে। আমাদের সকলের প্রিয়।
পুরনো হয় না। অন্য অন্য হিন্দি বা বাংলা ছায়াছবির গান অনেক সময় আধুনিক গানও পুরনো মনে হয়, এক বছর বা ছ মাস পরে শুনতে ইচ্ছা করে না। কিন্তু ভাওয়াইয়া সংস্কৃতিটা এমনি একটা সংস্কৃতি, ভাওয়াইয়া গানটা এমনি একটা গান যে গান শত বছরও পুরনো হয় না। একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে, একবার শুনলে অনেকবার শুনতে ইচ্ছা করে। এই ভাওয়াইয়া সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কুচবিহারে ভাওয়াইয়া একাডেমি স্থাপন করে দিয়েছেন এবং যারা লোকপ্রসার শিল্পী ভাওয়াইয়া গান গায়, ভাটিয়ালি গান গায়, ঢোল খোল করতাল বাজায়, সারিন্দা দোতরা বাজায়, মুখাবাসী বাজায়, তাদের প্রত্যেককে এক হাজার টাকা করে মাসে ভাতাও তিনি দিয়ে যাচ্ছেন। পশ্চিম বাংলায় দু লক্ষ লোকপ্রসার শিল্পীকে এভাবেই প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ভাতা আমার সরকার দিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমি বলবো যে এই ভাওয়াইয়া বা এই লোকসংস্কৃতির কে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরও জনপ্রিয় করার জন্য, প্রত্যেকটা মানুষকে মধ্যে এটা পৌঁছে দেওয়ার জন্য আমার সরকার ব্লকে ব্লকে এই ভাওয়াইয়া ব্লক ভাওয়াইয়া অনুষ্ঠান করছেন এবং সবগুলো ব্লক হয়ে যাওয়ার পরে রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠান হবে ধূপগুড়িতে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাইছি যে কম্পিটিশনটা যেটা হবে সে কম্পিটিশনে কেউ জিতবে কেউ হারবে এটা বড় কথা নয়, কিন্তু সবাই এখানে পারফর্ম করতে পারবে যারা যারা ইচ্ছুক।